বাংলা নমুনা সাজেশন চতুর্থ শ্রেণী। কবিতা লেখ আট লাইন, কাজলা দিদি অথবা বীর পুরুষ। কবির নাম সহ কবিতা লিখতে হবে। কবিতাতে এক নাম্বার সহ, কবিতার নামে এক নাম্বার এবং কবিতার কবির নামে এক নাম্বার, আর আট লাইনে আট নাম্বার বিরাম চিহ্ন সহ লিখতে হবে। বিরাম চিহ্ন ভুল হলে ওই লাইনটি বাতিল বলে গণ্য হবে। শব্দের অর্থ লেখ। দশটি, দশটিতে দশ নম্বর। গম্বুজ, অভূতপূর্ব, সুধা, হেরিলে, ভিক্ষু, দুর্লভ, পাঠ, শ্রোতা, স্বাক্ষর, রূপান্তর। সংক্ষিপ্ত উত্তর লিখ। সোনারগাঁ কোথায় অবস্থিত? পানাম নগরী কী জন্য বিখ্যাত? কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? পাহাড়পুর নামটি কিভাবে হলো? মা খোকাকে কিভাবে নিয়ে যাচ্ছে? লিপি বলতে কি বোঝ? রচনামূলক উত্তর দাও। লোকশিল্প কাকে বলে? লোকশিল্প জাদুঘর কেন দরকার? পাহাড়পুর বৌদ্ধবিহার সম্পর্কে আটটি বাক্য লেখ। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহের বিচার ব্যবস্থা কেমন ছিল? প্রজাদের প্রতি ভালোবাসার একটি উদাহরণ দাও। বীরপুরুষ কে? সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে, এ কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। বিপরীত শব্দ লেখ। আনন্দ, সকাল, আরম্ভ, গরম, ভয়, দূরে। সমার্থক শব্দ লিখ। পৃথিবী, সূর্য, চাঁদ, পানি, ফুল, পতাকা। বাক্য তৈরি করো। খলিফা, চরিত্র, নিখুঁত, শান্তি, দরদি, আদর্শ। শূন্যস্থান পূরণ করো। তুমি খুব ড্যাশ প্রশ্ন করেছ। আবার নতুন করে নতুন ড্যাশ বাঁধতে হতো। লিপিকে কেউ বলে ড্যাশ। বঙ্গলিপি থেকে ড্যাশ এসেছে। আমাদের দেশ ড্যাশ মঠ রয়েছে। মিল করো। সমৃদ্ধ এলাকা, প্রাচীন মসজিদ, মসলিন কাপড়, ঈশাখাঁ ছিলেন খ্যাত। লোকশিল্পের সোনারগাঁও, জগৎজোড়া, পানামনগর। এক কথায় প্রকাশ করো।
ইতিহাস সংক্রান্ত। বাংলা ভাষায় বর্ণ বা হরফ যা কাজে দেয় না, যিনি গুছিয়ে কথা বলতে পারেন না, বহমান জলের ধারা। যুক্তবর্ণ ভেঙে লেখো এবং শব্দ গঠন করো। উ গ মদিনাশয় টয় রফলা, দন্ত শয় ম, দন্ত শয় ব, তয় ম, মূর্ধন্য ঠ, দন্ত নয় ত। ফর্ম পূরণ করো। নাম, ঠিকানা, শ্রেণী, রোল, কোন বিষয়ে অংশ নিতে চাও, স্বাক্ষর। রচনা লেখো যে কোনো একটি। সমাপ্ত।